আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। মেখলিগঞ্জ শহরের বোর্ডিং মাঠে এদিনের কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মী সভার মধ্যমণি ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। মেখলিগঞ্জ বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর সভাপতিত্বে এদিনের কর্মী সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা সহসভাপতি আব্দুল জলিদ আহমেদ, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন দুই বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন ও হিতেন বর্মন, কোচবিহার বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকা অঙ্কিতা অধিকারী সহ অন্যান্যরা। এদিনের সভায় আগামী বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলার নয়টি বিধানসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জয়যুক্ত করার আহ্বান জানান বক্তারা। এদিনের সভায় মা মাটি মানুষের সরকারের উন্নয়নের ধারা তুলে ধরেন বক্তারা। সভায় প্রায় ষোলো হাজার কর্মী সমর্থকের সমাগম হয়েছে বলে জানান মেখলিগঞ্জ বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। এদিনের কর্মী সভা নিয়ে কি জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ ও মেখলিগঞ্জ বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, শুনুন।
দাদা, আজকের এই জনসভা প্রসঙ্গে দাদা একটু বলেন যদি।
হ্যাঁ, এই তো জনসভা ভালো, সবচেয়ে যে পাঁচটা জনসভা হলো তার মধ্যে মানে সবচাইতে বড় জনসভা হলো এটা, মানে এখন পর্যন্ত। আরো চারটে বাকি আছে, দেখা যাক, এদের হারাতে পারিনি কিন্তু
দাদা, আপনাদের মেখলিগঞ্জ গোষ্ঠী কোন্দল আছে পার্টির?
কোথাও দেখি না তো। গোষ্ঠীকন্দল হলে এত লোক হয় নাকি?
তা আমরা তো প্রতিদিন প্রতি ফেসবুকে দেখতেছি এখানে দুর্নীতি মুক্ত মেখলিগঞ্জ গড়ে তুলতে হবে।
সে ভালো তো, যদি কেউ এটা বলে যে দুর্নীতিমুক্ত মেখলিগঞ্জ গড়ে তুলতে হবে, ভালো।
দাদা
সে তো আবার টিএমসি নেতা
এখন এখানে অনেক সমস্যা হয়, এই যে কুল পাওয়া যায়, একজন কুল হয়তো পাঁচ টাকা যে দাম নিল, আবার আর একজন সেইটাই ছ টাকা দাম নিল, এইটাকে এই এক টাকার দুর্নীতি, এটা বন্ধ করতে হবে।
না, প্রতি শুনেন দাদা, তো টিএমসি নেতাই বলতেছে না,
দাদা দাদা তার মানে যারা দলের দায়িত্বে রয়েছে,
হ্যাঁ,
টিএমসি যে ইয়ং কর্মীরা আছে ওরা প্রতিদিন তো ফেসবুকে পোস্ট করতেছে না,
ও তো মানে ওই বিপ্লবী একজন আছে, আমি দেখি ফেসবুকে মাঝে মধ্যেই ইয়ে
আপনাকে হ্যাশট্যাগ করে, এপিদাকে করে, সবাই হ্যাশট্যাগ করে বেড়ায়।
ভালো তো, আমাদেরকে মনে রেখেছে, এটাই তো ভালো।
তো দাদা, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না আপনারা?
ব্যবস্থা জনগণ নিয়ে নেবে আস্তে আস্তে, মানুষের কাছ থেকে দূরে সরে গেলে আর কি দাম থাকবে।
দাদা বললেন লাল তৃণমূল, মূলত দাদা কি উদ্দেশ্যে, কাদেরকে উদ্দেশ্যে বলেন, মানে কারা আপনাদের এরকম কটাক্ষ করে দাদা দলেরই?
আরে কে করে আমি কাউকে বলবো, মাঝে মধ্যে ফেসবুকে দেখি, আমি তার ওপরের দিকে তাকাই না, ওই ভেতর তাকাই যে লাল তৃণমূল, লাল তৃণমূল।
আচ্ছা আচ্ছা
আমি তো লাল আছি, রক্ত লাল।
দাদা, বর্ষিয়ান দুজন নেতা মানে কোচবিহার তৃণমূলের রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম, ওনাদেরকে দেখা গেল না, মানে যুব কিন্তু অনেকদিন ধরেই করেন, কিন্তু ওনাদের দেখা গেল না এই মঞ্চে দাদা।
হ্যাঁ, পার্থপ্রতিম বলছি আমি,
কোনো
ও আসতে পারেনি, দূর বলে নিশ্চয়ই আসবে।
দাদা আমন্ত্রণ পাইছে? দাদা আমন্ত্রণ পাইছে মিটিং এর?
হ্যাঁ, আমন্ত্রণ তো এই এত মানুষকে মানে কি আমন্ত্রণ পেয়েছে,
মানে আপনারা নেতৃত্ব সমস্ততে আমন্ত্রণ করেছিলেন আপনার
মঞ্চে যারা আছে এতগুলো লোক, তারা কি বিনা আমন্ত্রণে যেমন এসছে সবাই ওরকমই। আমাকে তো অভিজিৎ দেব ভৌমিক গলায় গামছা দিয়ে বলেনি যে আজকের সভায় আসবেন, বা পরেশ অধিকারী বলেনি। আমি জানি আজকে সভা আছে, রুটিন দেখেছি, দেখে চলে এসেছি।
দাদা, এই সীমান্তে দেখা যায় যে বিএসএফ প্রতিনিয়ত একটা সমস্যা তৈরি করে এবং আজকে যেটা কিছুদিন আগে দেখা গেল যে বিএসএফ তারকাটা বেড়া গ্রামবাসীদের দ্বারা বিএসএফ দিচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দাদা দাদা
বিএসএফ দিচ্ছে মানে বিএসএফই তো দেবে।
না, জিরো জিরো পয়েন্টে দিচ্ছে এবং
জিরো পয়েন্টে তো আমাদের দাবি তো জিরো পয়েন্টে দেওয়া উচিত। জিরো পয়েন্টে দিলে পারে এই সমস্যাই থাকে না, গেটও করতে হবে না, মানুষের জমিও যাবে না, ওখানে ওই ছ ফুটের ওপরে চাষ করা যাবে না, সেটাও ইয়ে হয় না, এগুলো কৃষকদেরও সুবিধা হয়।
কিন্তু ওই কৃষকদের কাজে বাধা দিচ্ছে বাংলাদেশের বিজেপি, অর্থাৎ ইউনূস সরকারের যে বর্তমানে নিরাপত্তা রক্ষী রয়েছে ওনারা এসে বাধা দিচ্ছে বারংবার কৃষকদের। আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে দেখেছেন।
হ্যাঁ, পায়ে পা দিয়ে একটা গোলমাল পাকাবার চেষ্টা।
দাদা মেখলিগঞ্জে রাবণকে বোধ করতে হবে, মেখলি রাবণকে বোধ করতে হবে বলে।
হ্যাঁ, রাবণ তো সব জায়গায় বধ হবে, রাবণ তো বধ হবে সবাই সব জায়গাতে।
হ্যাঁ।